আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। অনেক স্টুডেন্ট রেগুলার আমাদেরকে ফোন করে জানতে চান যে একটু রিজনেবল প্রাইসে, মিনিমাম প্রাইসের ভিতরে স্টুডেন্টদের জন্য নামি দামি ল্যাপটপ কোথায় পাবো বা কোন কোন ব্র্যান্ড থাকবে, এগুলো নিয়ে একটা ভিডিও বানান। তো তারই ধারাবাহিকতায় আমরা আজকে একদম মিনিমাম প্রাইস থেকে মোটামুটি মিড বাজেটে বেশ কিছু ল্যাপটপ দেখাবো। সবগুলোই হচ্ছে নামি দামি ল্যাপটপ এবং আজকের ভিডিওতে স্পেশালি ডেডিকেটেড করে আপনারা লেডিস স্টুডেন্ট এবং জেন্টস স্টুডেন্ট দুই ধরনের ল্যাপটপ আমরা কালেকশন করেছি। এখানে বিশেষ কিছু ল্যাপটপ আছে যেগুলা লেডিস স্টুডেন্টদের জন্য আমাদের সিলেক্ট করা, আর বাকিগুলো হচ্ছে এখানে চাইলে লেডিস এবং জেন্টস দুই ধরনের ইউজ করতে পারবেন। যারা স্পেশালি স্টাডির পাশাপাশি প্রফেশনাল ফ্রিল্যান্সিং করে থাকেন তাদের জন্য আজকের ভিডিওতে ল্যাপটপ থাকবে। জানানোর চেষ্টা করব এখানে রিজনেবল প্রাইসের ভিতরে কোন ল্যাপটপটা একটু বেটার কোয়ালিটি, স্টাডির লোডের পাশাপাশি ফ্রিল্যান্সিং লোড দিতে পারবেন এবং ল্যাপটপগুলোর প্রাইস, কনফিগারেশন অথবা মডেল কীরকম থাকবে, এই বিষয়বস্তু টুকিটাকি নিয়েই হচ্ছে আমাদের আজকের ভিডিও। তো সর্বপ্রথম একদম মিনিমাম প্রাইসে যারা আন্ডার গ্রাজুয়েট স্টুডেন্ট আছেন তাদের জন্য একটা ল্যাপটপ দেখাবো মাত্র 25,500 টাকায় 8 জেনারেশন। এটা হচ্ছে এসআর ব্র্যান্ডের একটা ট্রাভেল ম্যাট ল্যাপটপ। এটা হচ্ছে ট্রাভেল ম্যাট, কিন্তু এসআর ব্র্যান্ডের ভিতরে একটু প্রিমিয়াম অথবা একটু ইউনিক বিজনেস সিরিজ আপনারা ধরে নিতে পারেন। এটা কোর i5 এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. RAM SSD upgrade করতে পারবেন, ব্যাকলিট কিবোর্ড এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে। ল্যাপটপটার স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটাতে লং টাইম ব্যাটারি ব্যাকআপ পাবেন এবং M.2 এসএসডির সাথে চাইলে সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। যাদের প্রাইসটা একটু মিনিমাম অথবা রিজনেবল তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। মাত্র 26,500 টাকায় এসআর ট্রাভেল ম্যাটের এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন এবং ব্যাটারি ব্যাকআপ কিন্তু 3 থেকে 4 ঘন্টার আশেপাশে থাকবে। অনেক স্টুডেন্ট আছেন বাজেট একদম মিনিমাম, তারা স্টাডির পাশাপাশি অফিস ওয়ার্ক, তারপরে হচ্ছে ইন্টারনেট ব্রাউজিং অথবা ছোটখাটো ইউটিউবে কাজ করে থাকেন, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। বাট এটার ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাবেন কিন্তু 15 দিন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে আরেকটু ভালো কোয়ালিটির ল্যাপটপ, সেটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজ। এইটা হচ্ছে একদম পুরাই বিজনেস সিরিজ ল্যাপটপ। যারা স্টাডির পাশাপাশি প্রফেশনাল ফ্রিল্যান্সিং করে থাকেন বা করতে চান তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। অনেক স্টুডেন্ট আছেন আমাদেরকে প্রশ্ন করেন, ভাই আমি ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে পড়াশোনা করি, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং আছেন, সিএস ইঞ্জিনিয়ারিং আছেন, তো এই টাইপের ইঞ্জিনিয়ার যারা আছে তারা চাইলে এখানে এই চারটা ল্যাপটপ আমরা তাদের জন্য সিলেক্ট করেছি। ডেলের ল্যাটিটিউড সিরিজ, লেনোভো থিঙ্কপ্যাড, এইচপি জেডবুক এবং এইচপি এলিট বুক 2 GB dedicated graphics. তো এই ল্যাপটপগুলি দিয়ে স্টাডির পাশাপাশি আপনারা প্রফেশনাল ফ্রিল্যান্সিং লোড নিতে পারবেন, কারণ এই চারোটা ল্যাপটপ একদম কোয়ালিটি সম্পন্ন। প্রাইসের দিক থেকে যদি আমরা ক্যালকুলেশন করি, এটার প্রাইস হচ্ছে মাত্র 35,500 টাকা। 16 জিবি র্যাম পাবেন, 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, 256 জিবি এসএসডি, ডেলের ল্যাটিটিউড সিরিজ এবং 4 থেকে 5 ঘন্টার ব্যাটারি ব্যাকআপ। এটা আমরা 5 ঘন্টা প্লাস পেয়েছি। স্টুডেন্টদের জন্য কিন্তু একটু ব্যাটারি ব্যাকআপটা বেশি প্রয়োজন হয়, কারণ তারা ক্যাম্পাসে ল্যাপটপ আনা নেওয়ার প্রয়োজন পড়ে এবং একবার চার্জ দিয়ে মোটামুটি সারাদিন কাভার করতে পারে এরকম একটা ল্যাপটপ হলে ভালো হয়। তো আপনারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন, ডেলের ল্যাটিটিউড সিরিজ, 16 জিবি র্যাম আছে, 256 GB SSD, 8 GB share graphics, 14 ইঞ্চি চতুর্পাশে ন্যারো বেজেল ডিসপ্লে, মাত্র 35,500 টাকা। আমরা যখনই ইউজ ল্যাপটপ দেখাই, সবসময় টার্গেট করি লেনোভো থিঙ্কপ্যাড। তো লেনোভো থিঙ্কপ্যাড এমনই একটা ল্যাপটপ আর এর লংজিভিটি পারফরমেন্স এতটা ভালো, মোট কথা পয়সা উসুল ল্যাপটপ। এরকম ফ্রেশ কোয়ালিটি দেখে যদি আপনারা একটা ল্যাপটপ পারচেস করতে পারেন, আগামী 3 থেকে 4 বছর বা 4 থেকে 5 বছর স্মুথলি ইউজ করতে পারবেন। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের Core i5 8 generation processor, 8 GB RAM এবং 16 জিবি র্যাম, দুইটা ভেরিয়েন্ট আছে। 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। এটাতেও আমরা 6 ঘন্টা প্লাস বা 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এটা পারচেস করতে পারবেন মাত্র 36,500। এখন আসা যাক, এই ল্যাপটপগুলো কিন্তু বিভিন্ন জায়গায় অনেক কম প্রাইসে আমরা বিজ্ঞাপন দেখি। আপনাদেরকে সবাইকেই আমরা প্রত্যেকটা ভিডিওতে বলি যে আমরা কিন্তু কখনোই কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, মোট কথা একটা ল্যাপটপে রিপেয়ার হিস্ট্রি আছে, সেটা যেটাই থাকুক না কেন, এই টাইপের প্রোডাক্ট আমরা IT valley থেকে সেল করি না। আর এর জন্য কিন্তু আমাদের প্রোডাক্টের পারচেস কস্টিং, প্রোডাক্টের সবকিছু ম্যাটেরিয়ালস ওইভাবেই হয়। যেমন আমরা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, এটা একটা অফার উপলক্ষে দিচ্ছি ক্যাম্পেইন আকারে। তো এক বছর এই ল্যাপটপটা ইউজ করলে কোনো প্রবলেম হলে আমাদের কাছে নিয়ে আসবেন, সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব। তো এই ইউজ ল্যাপটপে এক বছরের ওয়ারেন্টি, এটা কিন্তু শুধু IT ভ্যালিতে আমরা দিয়ে থাকি, বাংলাদেশে আর কোথাও পাবে না। সেক্ষেত্রে বোঝাই যায় যে IT valley শপের ল্যাপটপের কোয়ালিটিটা কিরকম। তো আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট যেটাই বলার চেষ্টা করি, কোনো সার্ভিস হিস্ট্রি নাই, খোলার হিস্ট্রি নাই এবং প্রত্যেকটা laptop untouch, long time replacement warranty এবং সেই অনুযায়ী প্রাইসগুলো নির্ধারণ করা হয়। চাইলে আপনারা সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। নেক্সট হচ্ছে জেডবুক। অনেক স্টুডেন্ট আছেন যারা প্রফেশনাল ফ্রিল্যান্সিং করেন এবং তার পাশাপাশি স্টাডির জন্য ল্যাপটপ খুঁজছেন, বাজেটটা একটু মিনিমাম থাকবে বাট একই সাথে দুই ডুয়েল মোডে কাজ করতে পারবেন, তাদের জন্য হচ্ছে এই জেডবুকটা দেখতে পারেন। কারণ এই ল্যাপটপটাও এতটা কোয়ালিটি সম্পন্ন যে এই ল্যাপটপটা একসাথে যদি 365 দিন চালিয়ে রাখেন, তারপরে হ্যাং করবে না, ল্যাগ করবে না, স্লো কাজ করবে না। তবে এই যে আমরা কথাগুলো বলি, এগুলো কিন্তু ডিপেন্ড করে আপনি কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় ল্যাপটপটা কিনছেন। ইউজ ঠিক আছে, বাট প্রোডাক্টটা যদি একদম ফ্রেশ না হয়, আনটাচ বা রিপেয়ার হিস্ট্রি যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু লংজিভিটি পারফরমেন্স অতটা বেটার পাবেন না।
তো লংজিভিটি পারফরমেন্স আপনারা যদি ভালো চান, সেক্ষেত্রে ডেফিনেটলি প্রাইস একটু বেশি পড়তে পারে। আর 100% এরকম ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট পাবেন। এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 40,500, 2000 টাকা ডিসকাউন্ট আছে, 38,500। 14U G6, Core i5 8 Gen, 8 GB 256 GB। এটা কিন্তু আমাদের কাছে 16 জিবি র্যাম দিয়েও আছে। আর যারা গ্রাফিক্সের কাজ করে ফ্রিল্যান্সিং করেন, অনেক সিএসই ডিপার্টমেন্ট, মেকানিক্যাল ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট আছেন, কোডিং করে থাকেন, তারপরে সিভিলের স্টুডেন্ট আছেন, তাদের জন্য আমরা এটা সিলেক্ট করেছি। এটা কেন? এই ল্যাপটপটাতে এক্সট্রা 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে। এটারও প্রিভিয়াস প্রাইস ছিল 40,500, 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে 38,500 টাকা। কনফিগারেশন হিসেবে আছে Ryzen 5 Pro 3000 series processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, fully metal build, RAM SSD upgrade করতে পারবেন। সাথে পাবেন রেডনের 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স এবং 14 ইঞ্চি ডিসপ্লে। প্রত্যেকটা ল্যাপটপ এরকম নিট অ্যান্ড ক্লিন পাবেন। এটা তো আমরা 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। তো 38,500 টাকা হলে এই ল্যাপটপটা আপনারা কালেক্ট করে নিতে পারেন। তো এখন দেখাবো আমরা লেডিস স্টুডেন্টদের জন্য তিনটা ক্যাটাগরি এখানে ল্যাপটপ রেখেছি। লেডিস স্টুডেন্টরা চান আসলে ল্যাপটপটা ক্যারি করতে কমফোর্টেবল হবে এবং মোটামুটি পাওয়ারফুল রেঞ্জের কাজ করা যাবে, তো এরকম টাইপের কিছু ল্যাপটপ চাচ্ছেন। তার ভিতরে একটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের X280, দেখতে পাচ্ছেন লুকটা। এটা Core i5 8 Gen, 8 GB 256 GB। এই ল্যাপটপটা 16 জিবি 256 জিবিও আছে। লং টাইম ব্যাটারি ব্যাকআপ, 6 ঘন্টা প্লাস, মানে একবার চার্জ দিবেন, মোটামুটি সারাদিন কাভার হয়ে যাবে। 12.5 ইঞ্চি ডিসপ্লে আছে, ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল, উপযুক্ত। তো এটা একদম মিনিমাম প্রাইসে 33,500 টাকায় কালেক্ট করতে পারবেন। এর পাশাপাশি আমরা আরও একটা রেখেছি, এটা হচ্ছে X390, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আমাদের কাছে টাচ স্ক্রিন, নন টাচ স্ক্রিন দুইটা ভেরিয়েন্ট আছে। এটার কনফিগারেশনটা আবার ভালো, Core i7 8 generation processor, 8 GB RAM এবং 16 জিবি র্যাম, দুইটা ভেরিয়েন্ট আছে। 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে যদি এটাও কারো প্রয়োজন পড়ে দেখতে পারেন। এই ল্যাপটপটা স্পেশালি আবার অফিস পারপাস ইউজের জন্য খুবই কমফোর্টেবল হবে, কারণ 13.3 ইঞ্চি ডিসপ্লে, স্টাডি, অফিস এবং প্রফেশনাল ফ্রিল্যান্সিং চাইলে এই ল্যাপটপটা দিয়ে স্মুথলি করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ল্যাপটপগুলোর ব্যাটারি ব্যাকআপ। প্রত্যেকটা ল্যাপটপের ভিতরে অরিজিনাল ব্যাটারি থাকে বিধায় ব্যাটারি থেকে আমরা 6 ঘন্টা, 5 ঘন্টা, 7 ঘন্টা, 8 ঘন্টাও ব্যাটারি ব্যাকআপ পেয়ে থাকি। আমাদের প্রত্যেকটা ল্যাপটপই এরকম কন্ডিশন। তো যারা শপ ভিজিট করে আমাদের এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। এছাড়াও ইজি করে আমি আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে
মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশন অথবা শেওড়াপাড়া বাস স্টেশন। যারা উত্তরা মতিঝিল থেকে মেট্রো রেলে যাতায়াত করেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশনে গেট নাম্বার সি দিয়ে নামলেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আরও সহজে বোঝার উপায় হচ্ছে মেট্রো রেলের পিলার নাম্বার 315 বরাবর ঠিক পশ্চিম পাশে আমাদের বিল্ডিংটি অবস্থিত।
প্রিমিয়ার ব্যাংক আছে, প্রিমিয়ার ব্যাংকের অপোজিটে পাবেন ইকরা রেস্টুরেন্ট অথবা হক টাওয়ার, একই বিল্ডিং। এই ইকরা রেস্টুরেন্ট বরাবর মাঝখান থেকে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে ঠিক চারতলায় আপনারা চলে আসবেন। চারতলায় আসলে পরেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আর এই চারতলায় ঢোকার লোকেশনটা হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন, এই যে IT valley signboard দেওয়া আছে, এখান থেকে আপনারা বরাবর ঠিক চারতলায় উঠে আমাদের শপ, এই যে IT valley, আপনারা শপ লোকেশনটি পেয়ে যাচ্ছেন।
এছাড়াও ভিউয়ার্স, আমাদের শপে বিভিন্ন মডেলের বিভিন্ন কনফিগারেশনের একদম ভরপুর কালেকশন সবসময় পেয়ে যাবেন, যার ভিতরে উল্লেখযোগ্য হবে লেনোভো থিংকপ্যাডের সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। 360 ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপ সহ HP EliteBook gaming laptop, dedicated graphics সহ ডেলের XPS 13 থেকে শুরু করে লেটেস্ট মডেল পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। বিশেষ করে মাইক্রোসফট সারফেসের বিশাল একটা কালেকশন আমাদের স্টকে সবসময় পাবেন। এর পাশাপাশি পাবেন প্রিমিয়াম সেগমেন্টের একদম 14 জেনারেশন, মানে চতুর্থ জেনারেশন থেকে শুরু করে 14 জেনারেশন পর্যন্ত বিভিন্ন মডেলের বিভিন্ন ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ স্টকে অ্যাভেলেবেল পাবেন। পাবেন ম্যাকবুকের বিশাল একটা স্টক। এখানে ম্যাকবুক প্রো, ম্যাকবুক এয়ার 14 ইঞ্চি, 15 ইঞ্চি, 13 ইঞ্চি ডেডিকেটেড গ্রাফিক্স সহ ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া সবগুলো ভেরিয়েন্ট পাবেন। এছাড়া পাবেন অনেক ইউজার আছেন বা কাস্টমার আছেন যাদের বাজেট 10-12 হাজার টাকার ভিতরে থাকে, তারাও কিন্তু চাইলে আমাদের শপ থেকে একদম রিজনেবল প্রাইজের ভিতরে 12-15 হাজার টাকার ভিতরে একদম প্রিমিয়াম বা বিজনেস ক্যাটাগরি ল্যাপটপ পারচেস করতে পারবেন। সাথে থাকবে ডেস্কটপ আইটেম। আমরা কিন্তু ডেস্কটপ আইটেম ভরপুর কালেকশন অলরেডি আমাদের স্টকে স্টক করে ফেলেছি। এখানে মিনি পিসি, ম্যাক মিনি সহ ডেস্কটপের বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ আপনারা আমাদের শপে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া দেখতে পাচ্ছেন এলিট বুকের বিশাল পরিমাণ একটা কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে, যেখানে এইচপি এলিট বুকের 840 G1, মানে চতুর্থ জেনারেশনের ল্যাপটপ থেকে শুরু করে একদম 14 জেনারেশন পর্যন্ত ল্যাপটপ আমাদের স্টকে আপনারা সব সময় অ্যাভেলেবেল পাবেন। এবং সবগুলো ল্যাপটপেই কিন্তু স্পেশালি 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশের সবচেয়ে বড় ল্যাপটপের কালেকশন কিন্তু বর্তমানে IT ভ্যালিতে আছে। শপ ভিজিট করে 2, 4, 5 ঘন্টা ল্যাপটপ চেক করে আপনারা ল্যাপটপ পারচেস করার সুযোগ আছে।
আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যা স্টুডেন্ট আছেন আমাদেরকে প্রশ্ন করেন, ভাই স্টুডেন্টদের জন্য নামি দামি ল্যাপটপ কি পাবো, কোয়ালিটি ফুল ল্যাপটপ কোথায় পাবো? তো আজকের ভিডিও থেকে এই ধরনের প্রশ্ন যারা করেন তারা কিন্তু চাইলে এই ভিডিও থেকে ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। যদি কেউ লেডিস স্টুডেন্ট প্রিমিয়াম কিছু চাচ্ছেন যে একটু অন্য থেকে একটু ডিফারেন্ট হবে, সবার থেকে একটু different quality, different looking, looking like of wow, এই টাইপের কিছু হবে, তাহলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে অ্যাপেলের MacBook early 2016, Core M3 processor, 8 GB RAM, 256 GB SSD। ল্যাপটপটা 1.5 জিবি হচ্ছে ইন্টেলের শেয়ার গ্রাফিক্স এবং 12.5 ইঞ্চি 2K রেজুলেশনের retina display, 98% coverage, full size backlit keyboard, clickless trackpad। দেখতে খুবই খুবই সুন্দর। এটা একটা rose gold colour, fully metal build। Mac সম্পর্কে আসলে এক্সট্রা করে বলার কিছু নাই। 8 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ। এটা পারচেস করতে পারবেন 42,500।
অনেক স্টুডেন্ট আছেন একটু ফ্যাশনেবল চাচ্ছেন, তো তারা চাইলে কিন্তু মাইক্রোসফট সারফেসেরটা দেখতে পারেন। সারফেস আসলে এমনই একটা ল্যাপটপ যেটা একমাত্র ম্যাকের সাথেই কম্পেয়ার করা যায়। তবে আমার দৃষ্টিকোণ থেকে ম্যাক থেকেও হচ্ছে সারফেসটা বেটার কোয়ালিটি, কারণ এর লং টাইম ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায় আর সারফেসের পারফরমেন্স কিন্তু কখনোই ড্রপ করে না। আমরা যদি একটা ম্যাকের দিকে তাকাই, এর পারফরমেন্স কিন্তু নির্দিষ্ট একটা স্টেজ এসে ড্রপ করে বা উইন্ডোজ আপডেট দেওয়া যায় না, আপডেট সংক্রান্ত কিছু বিষয় কিছু জটিলতা থাকে। তো সেক্ষেত্রে কিন্তু মাইক্রোসফট সারফেসের এরকম কোনো জটিলতা নাই, লং টাইম ইউজ করতে পারবেন, পারফরমেন্স ভালো। স্পেশালি যারা 2D 3D টাইপের অ্যানিমেশন বিল্ড করেন তারাও চাইলে ল্যাপটপগুলো দেখতে পারেন। ইনডোর আউটডোর দুই জায়গায় খুব কমফোর্টলি ভাবে ইউজ করতে পারবেন। Surface laptop 2, Core i5 8 Gen, 16 GB RAM আছে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স, 256 GB SSD, 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ এবং ল্যাপটপটা আপনারা 13.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে, একদম প্রিমিয়াম লুকে আছে। 48,500। স্পেশালি ম্যাকবুক এবং মাইক্রোসফট সারফেসের আমাদের কাছে বিশেষ কিছু এক্সট্রা কোয়ান্টিটি আছে, আপনারা দুই চার পাঁচটা দেখে একটা কালেক্ট করতে পারবেন। আর যেই ল্যাপটপগুলো বাজারে কোয়ালিটি সম্পন্ন, মানে একটা ল্যাপটপ কাস্টমার কিনলে পয়সা উসুল হবে, 4-5 বছর ইউজ করতে পারবে, আমরা কিন্তু সেই সমস্ত ল্যাপটপগুলোই বেশি প্রমোট করে থাকি বা বেশি কাস্টমারকে সাজেস্ট করে থাকি। তো সেজন্য আমরা ওই ল্যাপটপগুলো কোয়ান্টিটি বেশি রাখি শপে এসে, যাতে আপনারা দেখে বুঝে সবকিছু চেক টেক করে পারচেস করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা একটা ম্যাকবুক এয়ার দেখাবো। যারা একটু ম্যাকের প্রতি ফেসিনেশন আছে তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে ম্যাকবুক এয়ার 2017 মডেলের, Core i7 processor, 8 GB RAM, 256 GB SSD। ল্যাপটপটা একদম ফ্রেশ লুকে আছে। এটা কিন্তু আমাদের কাছে কোর i5 এবং কোর i7 দুইটা ভেরিয়েন্ট আছে। কোর i5টা প্রাইস পড়বে 38,500 এবং কোর i7টা প্রাইস পড়বে 44,500। লুকিং একদম ফ্রেশ লুকে পাবেন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ অনায়াসেই আপনারা পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যে স্টুডেন্টরা আমাদের কন্টিনিউয়াস প্রশ্ন করেন, কমেন্ট করেন, হোয়াটসঅ্যাপে নক দেন যে স্টুডেন্টদের জন্য মিনিমাম বাজেটে কিছু দেখান, মিনিমাম বাজেটে কিছু দেখান। তো যারা স্টুডেন্ট আছেন, মিনিমাম বাজেট এখানে বেশ কিছু ল্যাপটপ আছে। এই ল্যাপটপগুলোর আপনারা স্টাডির পাশাপাশি কিন্তু প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন বা ফ্রিল্যান্সিং কাজেও একদম স্মুথলি ইউজ করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপে যেই কোয়ালিটি আছে তা দিয়ে 3 থেকে 4 বছর বা 4 থেকে 5 বছর, ডিপেন্ড করে প্রোডাক্টটা কতটুকু প্রাইজে আপনারা কিনতেছেন, সেই অনুযায়ী ইউজ করতে পারবেন। আমি বলতে চাচ্ছি যে আমাদের কোনো প্রোডাক্টে রিপেয়ার হিস্ট্রি নাই। ইউজ ল্যাপটপ কিন্তু সচরাচর আমরা যেখান থেকেই পারচেস করি না কেন, কিছু ল্যাপটপে রিপেয়ার হিস্ট্রি থেকেই যায়। তো আমরা কিন্তু অত্যন্ত দেখে শুনে যাচাই বাছাই করে প্রোডাক্ট কালেক্ট করি। কোনো প্রোডাক্টে আপনারা রিপেয়ার হিস্ট্রি পাবেন না, অরিজিনাল চার্জার, অ্যাক্সেসরিজ যা আছে সবগুলো পাবেন, সাথে পাবেন এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।